যারা ওনার কাছে লেখাপড়া করেছেন, ওনার সাথে যারা উঠা পড়া বসা করেছেন, যে সমস্ত ওলামায়ে কেরাম, তারা জানতেন, তারা বুঝতেন যে আল্লামা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি তিনি কত বড় আলেম ছিলেন। তিনি দেশের বিভিন্ন বড় বড় মাদ্রাসায় হাদিস পড়াইছেন। আমাদের কিরাটন মাদ্রাসায়ও তিনি বেশ অনেক দিন পর্যন্ত শিক্ষকতা করেছেন। এই সময়েই আমরা তিনি ছাত্র। যারা উস্তাদ ছিলেন, শিক্ষক যারা ছিলেন, তারা ক্লাসে পড়াইতে গেলে যদি কোনো জায়গায় কোনো শব্দ, কোনো বাক্য আটকে যাইতেন, তাইলে তারা কিতাব দেখার দরকার হইতো না, আব্দুল মতিন হুজুরের কাছে আসলেই সমাধান। এত বড় আলেম ছিলেন। আমরা কি জানতে পারছি? আমরা কি বুঝতে পারছি? আমরা চিনতে পারি, আমরা চিনতে পারি নাই। কেন পারি নাই? এই চিনার মতো যোগ্যতা আমাদের ছিল না। قدر گوهر شاه بداند یا بداند جوهری، قدر گل بلبل بداند یا بداند شاهپری। মতির কদর, মুক্তার কদর সাধারণ মানুষ জানে না। যারা জৌহরি তারাই চিনে জৌহর। কি বলেন, ঠিক না বেঠিক? যারা জৌহরি তারাই জৌহর চিনে। ফুলের কি দাম, কি মূল্য, এটা আমরা বুঝি না, বুঝে ভ্রমর আর বুলবুল পাখি। কি বলেন? ভ্রমরগুলি দেখবেন এই ফুল থেকে বসে ওই ফুলে যায়, ওই ফুল থেকে বসে ওই ফুলে যায়। কেন যায় এটা ভ্রমরই জানে। মৌমাছি কি করে? ফুলে ফুলে বসে এই সামান্য একটু পানি এই ফুল থেকে নেয়, এটা নিয়ে মৌমাছির চাকে যাইয়া একটা মধুর ভান্ডার তৈরি করে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আল্লামা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন এরকম একটা মধুর ভান্ডার। সেই ভান্ডার থেকে যারা মধু আহরণ করেছে তারাই বুঝতে পেরেছে হযরত মরহুম মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি কি ব্যক্তি ছিলেন।
তিনি কোরআনের হাফেজ ছিলেন না, তিনি ছিলেন শাইখুল হাদিস, অনেক বড় মুহাদ্দিস, কিন্তু কোরআনের উপরে তার এত বড় দখল ছিল, কোরআনের এত বড় জ্ঞানী ছিলেন তিনি। কোরআন শরীফের 30 পারার যে কোনো জায়গা থেকে আমরা আব্দুল মতিন হুজুরকে জিজ্ঞাসা করছি, প্রশ্ন করছি, সেইখান থেকেই তিনি ব্যাখ্যা সহ, তাফসীর সহ আমাদেরকে বুঝাই দিতে পারছেন। কোরআন শরীফের যে কোনো জায়গায় আমরা কি চিনতে পারছি তিনি কে? পারি না। এখনো আমাদের সমাজে বহুত কোরআনের হাফেজ এবং আমাদের এলাকায় অনেক বড় বড় আলেম আছে, কিন্তু আমরা চিনতে পারতেছি না। এই জন্য আলেমদেরকে স্নেহ করতে হবে, আদর করতে হবে, আলেমদেরকে সম্মান করতে হবে। কেন? আলেম যা জানে আমরা তা কি জানি? আলেম যা জানে আমরা তা জানি? আমরা জানি না। যে জানে আর যে জানে না, তারা কি সমান হইতে পারে? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আলেমের মর্যাদা, আলেমের সম্মান কেমন, আমাদের কি একটু বলবেন? আল্লাহ রসুল বললেন, সমাজের মানুষের মধ্যে আলেমের মর্যাদা হইল এই রকম, যেমন তোমাদের মধ্যে আমার মর্যাদা যেমন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমাদের মধ্যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা যেমন, সমাজের সাধারণ মানুষের মধ্যে একজন আলেমের মর্যাদা তেমন। জোরে কোন সুবহান। এই জন্য আলেম ওলামাকে সম্মান করতে হবে। আলেম ওলামা হইল আমাদের জন্য আলো। আমরা যদি সেই আলোর পাশে থাকি, নিজেরাও আলোকিত হইতে পারব। আলেম ওলামা হইল আমাদের জন্য ছায়া। যত প্রখর রৌদ্রই থাকুক, ওলামায়ে কেরামের আশেপাশে, সংস্পর্শে, তাদের কাছে যদি আমরা মিশে থাকি, তাইলে আমরা যত ঝড় ঝঞ্ঝাই আসুক, যত প্রখর রৌদ্রই থাকুক, আমরা এই আলেমের ছায়ায় শান্তি পেয়ে যাব।
হাশরের দিন যখন আমরা কঠিন বিপদে পড়ব, আছে না বিপদ সামনে? কি বলেন, আছে কি নাই? সবাই বলি, আছে কি নাই? হাশরের মাঠের যে বিপদটা হবে, এটা খালি একটু আপনারা মনে মনে খেয়াল করবেন, ধারণা করবেন যে হাশরের মাঠে এই যে সূর্যটা এখন আছে, এই সূর্যটা আছে আমাদের থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। সুবহানাল্লাহ বলেন। কত মাইল? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থেকে আমাদেরকে সূর্যটায় তাপ দেয়। সেই তাপে আমাদের জমিনে ফসল হয়। সুবহানাল্লাহ বলেন। সেই তাপে আমাদের জমিনে কি হয়? ফসল হয়। সূর্য যদি না থাকে, সূর্যের আলো না থাকে, তাইলে ফসল
হবে না।
হবে না। এক বছর ফাল্গুন মাসে, পুরা ফাল্গুন মাসেই প্রায় এরকম কুয়াশা থাকতো, সূর্য দেখা যাইত না। এই বছর আপনারা যারা বয়স্ক মানুষ, আপনাদের মনে আছে, এই বছর ধান খেতে হয়েছিল, ধানের শীষ বাহির হয়েছিল, কিন্তু ধানের মধ্যে চাউল হয় নাই। কি বলেন, মর আসে নাই, শুধু খালি হিজা খাড়ে রয়েছে, হিজা ফুটে নাই, খালি দাঁড়ায় রয়েছে। এই যে সূর্যের আলো, কিরণ, ঠিক মতো রোদটা উঠলে ভাদ্র মাসে, এই বছর ভাদ্র মাসে কি রোদ গেছে? আচ্ছা বলেন, রোদ্রের মধ্যে কি পয়সা থাকা গেছে? 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যদি এত তাপ দেয়, তাইলে এই সূর্যটা যদি মাথার থেকে আধ হাত উপরে আসে, তাহলে অবস্থাটা কি হবে? অবস্থা জটিল হবে। মানুষের মগজ গলে গলে বাতের ফেনার মতো কপাল বাইয়া, গাল বাইয়া, চোখ বাইয়া, মানুষের মাথার মগজ গলে বায়ে বায়ে পড়তে থাকবে। সুবহানাল্লাহ। এই কঠিন বিপদ মুহূর্তে আমরা যদি আলেমের পাশে থাকি, তাইলে ওলামায়ে কেরামের সংস্পর্শে পৃথিবীতে থাকার কারণে আল্লাহ তাআলা ওই সূর্যের তাপ থেকে, কিরণ থেকে আমাদেরকে বাঁচাই দেবে। জোরে কোন সুবহান। এই মাপের একজন আলেম ছিলেন হযরত মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি। আমরা বুঝতে পারিনি মিঠামইনের পীর সাহেব, আমরা এই এলাকার মানুষ জানতাম মিঠামইনের পীর সাহেব কত বড় আলেম এবং কত বড় ওলি ছিলেন। কিন্তু মিঠামইন এবং আশেপাশের গ্রামের মানুষ যখন ওনার বাড়িতে মাহফিলে মানুষ যাইতো, তখন বলতো, কই যাও? কালা মৌলবীর বাড়ি। কালা মৌলবীর বাড়ি যাও। হেরা ডাকতো কালা মৌলবী। আর আমাদের অত্রাঞ্চলের মানুষ, এই নিয়ামতপুর ঈদগাহ মাঠের যে মাহফিল হয়, এই মাহফিলটা তিনি প্রতিষ্ঠা করেছেন। এত বড় আলেম, এত বড় ওলি ছিলেন হযরত মাওলানা মরহুম মতলেবউদ্দিন রহমতুল্লাহি আলাইহি। মিঠামইনের মানুষ চিনতে পারে নাই, চিনছে তিনি যেদিন মারা গেছেন, ওই দিন মিঠামইনের মানুষ চিনছে কালা মৌলবী কে ছিলেন। চকমতির পীর সাহেব একটা উজ্জ্বল নক্ষত্র ছিলেন। এই চকমতির পীর সাহেবকে চকমতির মানুষ চিনতে পারে নাই। তারা ষড়যন্ত্র করে এই যে মানুষকে নামাজের কথা কয়, পর্দার কথা কয়, রোজার কথা কয়, সুদ যে হারাম এটা কয়, ঘুষ যে খাওয়া যাবে না এটা কয়, এই কারণে চকমতির মানুষ ষড়যন্ত্র করে ওনাকে ওইখান থেকে গ্রাম ছাড়া করে তাড়াইয়া দিল। নাউজুবিল্লাহ বলে। ওই কয়েকদিন আগে চকমতি একটা মাহফিল ছিল, আমি গেছিলাম। আমি আলোচনাগুলি করলে চকমতির বর্তমান প্রজন্ম এটা জানে না। কয়, "হুজুর, আমরা তো জানি না।" চকমতির মানুষ ওনাকে তাড়াই দিল। উনি দুঃখে একদম চলে গেলেন আসাম, আসাম চলে গেলেন ইন্ডিয়া। এরপরে কিছুদিন পরে এরকম শীতের দিন, গ্রামের মানুষ, আগে কিন্তু বাড়ির সামনে জায়গা ছিল অনেকেরই, এখন তো বাড়ির সামনে জায়গা নেই। জায়গা ছিল, এক জায়গায় বইসা এই মানুষেরা রোদ তাপাইতো। তো কতগুলি মানুষ, গ্রামের ময় মুরব্বী এক জায়গায় বইসা রোদ তাপাইতো। এই সময় একজন ভিক্ষুকের মতো একজন লোক আসলো, আওলা জাওলা মাথার চুল, ছিঁড়া ফিরা আপনার জামা, আসলো। আইসা এই যে মানুষগুলি বসা ছিল, তার কাছে বলল যে, "বাবাজিরা, এই গ্রামটার নাম কি?" কয়, "এটার নাম হইল চকমতি।" এই পাগল বেটায় কয় যে, চকটা ঠিকই আছে, মতিটা আসাম চলে গেছে। সুবহানাল্লাহ বলে। চকটা আছে, মতিটা আসাম গেছে। এই কথা কইয়া এই পাগল গেছে। যারা মুরব্বীরা বইছিল, এরা আলোচনা করতেছে যে এই পাগল বেটায় কি কয়ে গেল, এই চকটা খালি আছে, মতিটা নাই।
মতিটা কি? পরে এক মুরব্বী কইল, এই মতিটা চিনছ? এই রেজেক মুন্সি, বেটা মৌলানা আব্দুর রাজ্জাক, পীর সাহেব চকমতির। আর হেরা কয়, এই মতিটা পাগলায় যে কয়ে গেছে, মতিটা হইল রেজেক মুন্সি। রেজেক মুন্সিরে যে আমরা গ্রাম ছাড়া করছি, এখন আসাম গেছে গা। পাগলায় তো এইটা কয়ে গেছে যে চকটা আছে, মতিটা চলে গেছে আসাম। এখন এরা বইসা সল্লা করে, কইল, কি করন? পাগলায় যে কথা কয়ে গেছে, এই রেজেক মুন্সিরে আনন লাগবো যাবে। আনন লাগলে কি, এরা এখানে বৈশা পরামর্শ করলো, একটা টিম করলো চার পাঁচ জনের, রে আমরা আসাম যাইয়া তারে খুঁজা বাইর করিয়া, হাতে ধরিয়া পায়ে ধরিয়া হইলেও আমরা আবার চকমতি তাকে নিয়ে আসবো। এই লোকগুলি আসাম গেছে। আসাম যাইয়া তার ঠিকানা নিয়া ওনাকে খুঁজে বাইর করিয়া ওনার কাছে মাপ চাইয়া বলল যে, হুজুর, আমরা চিনতে পারছি না, আমরা পরামর্শ করি আইছি, আপনি আবার আসেন, আপনার জন্য আমরা জায়গার ব্যবস্থা করে দিব, এইখানে মসজিদ করবেন, মাদ্রাসা করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে তারা চকমতির পীর সাহেবকে নিয়ে আসলো, আবার চকমতি, এই চকমতি উজ্জ্বল হয়ে গেল। এরপরেও পরবর্তী প্রজন্ম তারে চিনতে ভুল করেছে। চকমতি একটা ফাজিল মাদ্রাসা আছে, এখানে বার্ষিক মাহফিল হয়, হাজার হাজার মানুষের সমাগম হয়। এরপরে তিনি যখন মারা গেলেন, এই সময় চকমতির মানুষ চিনতে পারছে এই রেজেক মুন্সিকে। মানুষের ঢল, এত মানুষ জানাজায় হইল। মানুষ অনুমান করছে জানাজার সামনে দিয়া যে পরিমাণ লোক, যারা জানাজা পড়তে পারে নাই, লাশ সামনে না থাকলে জানাজা পড়বো কেমনে? অন্তত লাখ 2-2.5 লাখ মানুষ হবে, তারা জানাজাই পড়তে পারে নাই। তাইলে কি পরিমাণ মানুষ জানাজায় শরিক হয়েছে? মাইক দিছে, মাইকের আওয়াজে বের হয় না। হযরত মাওলানা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি, তারা গেলেন। আমি ছিলাম লাশের পাশে, লাশটা রাখছিল একটু উপরে। আমি দূর থেকে দেখছি খান সাহেব হুজুর আর শাহ সাহেব হুজুর তারা আসতেছে। দেখে আমি মানুষদেরকে এরকম ইশারা করলাম, তখন মানুষ পিছনের দিকে তাকাইলো, আইসা ঢোকার মতো পরিবেশ ছিল না। তারারে কাছে আনাইলাম। আনোয়ার শাহ হুজুর বলল যে, জানাজা কে পড়াইবো? আমি বললাম, হুজুর, কে পড়াইবো, যে আউলা জাউলা, আপনি নিয়ত বান্ধেন আল্লাহর নামে।
মাইকটা ওনার পকেটে দিছি, বুক পকেটে। তিনি নিয়ত বানছে, তিনি জানাজা পড়ছে। এরপরে জানাজা যখন মানুষ অনেকেই পড়তে পারলো না, জিজ্ঞাসা করলো আতাউর রহমান খান সাহেবকে যে হুজুর এখন কি? উনি বললেন, যে জানাজাটা শোলাকিয়ার মাঠে আসবে না, সেই জানাজাটা আপনার চকমতি নিয়ে বসে আছেন কেন? এখন যে মানুষের ধান ক্ষেত ভাঙছে, এটার জবাব কেন দিবে? বুঝতে পারছেন? চকমতির মানুষ চকমতির পীর সাহেবকে জীবিত থাকা অবস্থায় চিনতে পারে নাই। মিঠামইনের মানুষ মিঠামইনের পীর সাহেব জীবিত থাকতে তারা চিনতে পারে নাই। আমাদের আব্দুল মতিন হুজুর রহমতুল্লাহি আলাইহি জীবিত থাকতে আমরা এই ভাটিয়াবাসী বা এই এলাকাবাসী আমরা চিনতে পারি নাই। যখন তিনি মারা গেলেন, একজন আপনার কিটকিটে কালো মানুষ, আপনারা এখানে দেখেছেন, এই কালো মানুষটার চেহারা দেখে এত সুন্দর হয়ে গেল। আমি অবাক হয়ে গেছি, এই কালো মানুষটার চেহারা এত উজ্জ্বল হয়ে গেল কেমনে? তারেই বলে কোরআনের আলো, তাকেই বলে হাদিসের আলো। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে তিনি স্মরণে এইখানে দোয়ার মাহফিল, আমরা এই ভাটিয়া এলাকার মানুষ, আমরা আসতে পারলাম না সবাই। আসলে দুর্ভাগ্য, এখানে দোয়া হবে, এই দোয়ায় আমরা শরিক হইতে পারলাম না। আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত যে আমাদের যাদের সন্তান আছে, অন্তত সন্তান নাই, বড় হয়ে গেছে, নাতি নাতনি আছে, আমরা তাদেরকে আলেম হাফেজ বানাবো ইনশাআল্লাহ। এই চেষ্টা আমরা সবাই করব তো ইনশাআল্লাহ? কি বলেন, সবাই করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি চাই এক মরহুম আব্দুল মতিন রহমতুল্লাহি আলাইহি এই আমাদের চক্ষুর সামনে থেকে চলে গেছেন, আমাদের চোখের আড়ালে। আমি চাই এই ওনার উসিলায় হাজার হাজার আলেম, হাজার হাজার হাফেজ আমাদের অত্র অঞ্চলে আপনার তৈরি হবে এবং আমাদের পুরা এলাকা আলোকিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক এবং মরহুমের কবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগানে পরিণত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।